সাকিবের কি বোলিং রে বাবা! ছয় ওভারে কুপোকাত হংকং। কখনো একশো পঁয়ত্রিশ, কখনো একশো পঁয়তাল্লিশ পেজে বল করে নাস্তানাবুদ করছে হংকংয়ের ব্যাটারদের। সাকিবের ওভারের সামনে যেন দাঁড়াতে পারছে না হংকংয়ের টপ অর্ডার ব্যাটসম্যানরা। কখনো বাউন্স, কখনো এক্সট্রা বাউন্স দিয়ে নজর কাড়ছেন এই ডানহাতি বলার। পাওয়ার প্লের ভিতরে দুই ওভারে মাত্র দশ রান খরচ করে তুলে নিয়েছেন একটি গুরুত্বপূর্ণ উইকেট। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে আগে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। আর এদিকে বল করতে নেমে বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস অতি বিশ্বস্ততার সাথে স্পিনার শেখ মেহেদীর হাতে বল তুলে দিয়েছেন তিনি। যদিও প্রথম ওভারে একটি এলবিডব্লিউর সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে, আর সেই সুযোগটি লুফে নেওয়ার চেষ্টা করেছিলেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। এলবিডব্লিউর ফাঁদে পড়লেও সেই বলটি রিভিউতে দেখা যায় বল আঘাত আনে স্টাম্পে, কিন্তু আম্পায়ার not out দেওয়ার কারণে সেই সুযোগটি নষ্ট হয়ে যায় বাংলাদেশের জন্য। এরপর দ্বিতীয়বারে বল করতে আসে তাসকিন আহমেদ, আর তার বল সজোরে হাঁকাতে গিয়ে ব্যাটারের কানায় লেগে লিটন দাসের হাতে চলে যায়। এরপর সজোরে আবেদন করলেও আম্পায়ার আউট দেননি। দ্বিতীয়বারের মতো এরপর আবারও রিভিউ নেয় লিটন কুমার দাস, আর রিভিউতে দেখা যায় সংযোগ হয়েছে ব্যাটে। এরপর উল্লাসে ফেটে পড়ে বাংলাদেশের টাইগাররা। এরপর তৃতীয় ওভারে বল করতে আসে তানজিম হাসান সাকিব, আর সে তার নিজের ওভারে বাউন্স ও এক্সট্রা বাউন্স দিয়ে চোখ ধাঁধানো বোলিং করেছেন তিনি। প্রথম ওভারে দুই রান দিয়ে তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারে বল করতে এসে আবারও এক্সট্রা বাউন্স ও বাউন্স দিয়ে দুর্দান্ত বোলিং করতে থাকে তানজিম হাসান সাকিব। যদিও পাওয়ার প্লেতে শেষ পর্যন্ত ব্যক্তিগত দুই ওভার বল করে দশ রান খরচ করে তুলে নিয়েছেন একটি গুরুত্বপূর্ণ উইকেট। দর্শক, শেষ পর্যন্ত ছয় ওভার পাওয়ার প্লে শেষে চৌত্রিশ রান খরচ করে গুরুত্বপূর্ণ দুইটি উইকেট তুলে নিয়েছে বাংলাদেশের পেসাররা। তো দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে হংকংয়ের বিপক্ষে দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে সেই হারের প্রতিশোধ নিতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।